আজকে নিয়ে চলে এসেছি টাকা পয়সা সংক্রান্ত যে সমস্ত কোয়েশ্চেনগুলো ডাব্লিউপি বলো, এসএসসি বলো, পিএসসি বলো, রেল বলো, যে কোনো এক্সামে যেরকম কোয়েশ্চেন আসে শুধুমাত্র দুটো টাইপ করাবো, ওর মধ্যেই সমস্ত কোয়েশ্চেন খতম হয়ে যাবে, ঠিক আছে? তো ওর বাইরে কিছু জানার দরকার নাই, যেটুকু করাচ্ছি শুধুমাত্র সেটুকু করো, যে কোনো প্রিভিয়াস এর সলিউশন করো। কোনো কোয়েশ্চেন আটকালে আমার কমেন্টে জানো, কোনো কোয়েশ্চেন আটকাবে না, প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা এই টাইপের মধ্যেই সলিউশন করতে পারবে। যারা অনলাইন অফলাইন অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর আমি চ্যাপ্টারটা করার আগে আমি দুটো কনসেপ্ট তোমাদের শুধু শেখাবো। একটা কনসেপ্ট কি স্যার? একটা কনসেপ্ট হচ্ছে প্রশ্নের মধ্যে যদি সংখ্যা, ঠিক আছে তো, সংখ্যার অনুপাত দিয়ে দেয়, সংখ্যা মানে কি এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা সংখ্যার অনুপাত তোমাকে দিয়ে দিয়েছে, ধরো three is to four is to eight দিয়ে দিয়েছে, দিয়ে বললো মূল্যের অনুপাত বের করো, মূল্য, মূল্যের অনুপাতটা বের করো, সংখ্যা থেকে মূল্য। মনে রাখবে সংখ্যা থেকে মূল্য বের করতে গেলে যটা দিলে এক টাকা হয় তত দ্বারা ভাগ করে দেবো। আচ্ছা, আমার কাছে যদি তিনটে এক টাকা থাকে, ভালো করে বুঝবে, তিনটে এক টাকার কয়েন আছে, ক টাকা আছে? তিন টাকা আছে। আমি কি করলাম, এক দ্বারা ভাগ করে দিলাম, তিনকে এক দ্বারা ভাগ করে দিলাম, কারণ একটা কয়েন দিলে এক হয়ে যায় এক টাকা। আমার কাছে যদি দুটো পঞ্চাশ পয়সা থাকে, ক টাকা আছে? দুটো পঞ্চাশ পয়সা মানে এক টাকা আছে। তাহলে আমার চারটে আছে মানে কি করবো, চারকে দুই দ্বারা ভাগ করে দেবো, মানে দুটো পঞ্চাশ পয়সা দিলে এক টাকা হয়, তার দুই দ্বারা ভাগ করলাম। পঞ্চাশ পঁচিশ পয়সাটা কি স্যার, চারটে পঁচিশ পয়সা দিলে এক টাকা হয়, তাহলে কি করলাম স্যার, আমি চার দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এটা কত হলো sir, three is to two is to কত হলো আমার টু চলে এলো। তাহলে আমার প্রশ্নের মধ্যে সংখ্যার অনুপাত থেকে মূল্যের অনুপাত গেলে কি করে দেবো স্যার, ভাগ করে দেবো। কি ভাগ, যটা যটা দিয়ে দিলে এক টাকা, মানে যটা কয়েন দিলে এক টাকা হয় তত দ্বারা। যদি স্যার দশ পয়সা দিতে কি করতাম, দশটা দশ পয়সা দিলে এক টাকা হয়, দশ দ্বারা ভাগ করতাম। কোয়েশ্চেন আসবে আমরা দেখবো, ঠিক আছে? শুধুমাত্র মনে রাখো সংখ্যার অনুপাত থেকে মূল্যের অনুপাত দিলে আমরা কি করবো, ভাগ করবো, যটা দ্বারা দিলে এক টাকা হয় তত দ্বারা আমরা ভাগ করে দেবো। আশা করি ক্লিয়ার হয়েছে। এটা হচ্ছে টাইপ ওয়ান, ঠিক আছে তো? টাইপ টুটা কি স্যার, টাইপ টুটা দেখো আমি এইটাকে রিভার্স করছি। প্রশ্নের মধ্যে যদি মূল্যের অনুপাত দিয়ে দেয়, কি দিয়ে দেয় স্যার, মূল্যের অনুপাত দিয়ে দেয় এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা দিয়ে দেয়, দিয়ে অনুপাত দিয়ে দিল ধর three is to two is to two, এটাই দিয়ে দিলাম। আমি রিভার্সে দেখাচ্ছি তোমাদের। তাহলে সংখ্যার অনুপাত দিলে কি করবো স্যার? আচ্ছা মনে রাখো আমার কাছে তিন এক মানে তিন টাকা আছে, তাহলে কটা কয়েন আছে এক টাকা? তিনটে আছে। আমার কাছে এক টাকা পঞ্চাশ পয়সা আছে, মানে কটা কয়েন আছে? দুটো আছে। দু টাকা পঞ্চাশ পয়সা আছে, ক টাকা আছে? মানে কটা কয়েন আছে? চারটে কয়েন আছে। পঁচিশ পয়সা এক টাকা আছে, কটা কয়েন আছে? চারটে আছে। তাহলে দেখো এখানে কি করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে।
কি করতে হবে স্যার? মাল্টিপ্লাই করতে হবে। পঞ্চাশ পয়সা দুটো দিলে এক টাকা হয়, তার জন্য দুই দ্বারা। এখানে পঁচিশ পয়সা কটা দিলে হয় স্যার? চারটে দিলে হয় চার দ্বারা। তাহলে কত? Three is to four is to কত? এইট। দেখো এইটাই ফিরে চলে এলো, ঠিক আছে? তাহলে কি করবে? মূল্য থেকে সংখ্যায় গেলে কি করবো স্যার? গুণ করব। তাহলে দুটো কনসেপ্ট বললাম, সংখ্যা থেকে মূল্য গেলে কি করবো স্যার? ভাগ করে দেবো, যটা দিলে এক টাকা হয় তত দ্বারা। আর মূল্য থেকে সংখ্যায় যদি আসতে চায়, যটা দ্বারা দিলে কি হয় এক টাকা হয় তত দ্বারা কি করবো? গুণ করবো। এইটুকু শুধু জানার দরকার আছে, তারপরে তোমার কোয়েশ্চেনগুলো হেসে খেলে হয়ে যাবে। আমি কোয়েশ্চেনে যাই। প্রথম কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন কি বলছে? একটি বাক্সের সমসংখ্যক এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা আছে, বাক্সে মোট সত্তর টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা আছে? আচ্ছা ধরো আমি এক টাকা ধরলাম, এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা। আমি ধরলাম যে এক্সটি করে আছে, এক্সটি করে আছে, এক্সটি এক টাকা আছে, এক্সটি পঁচিশ পয়সা আছে, এক্সটি পঞ্চাশ পয়সা আছে, ঠিক আছে? তো সমসংখ্যক বলেছে এক্সটি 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 করে দিলাম। এরপরে দেখো আমার বলছে মোট টাকাটা কত, এখানে কি দিয়েছে? টাকা দিয়েছে, মানে মূল্যটা বলে দিয়েছে, তাই তো? তাহলে দেখো তো আমি এক টাকার কয়েন কটা দিলে এক টাকা হয়? একটা দিলে হয়। পঁচিশ পঞ্চাশ পয়সা কটা দিলে হয়? দুটো দিলে হয়। তাহলে কি করবো sir? X by one plus X by two plus X by four. কেন স্যার? কারণ আমরা জানি যে সংখ্যা থেকে মূল্যে আসতে গেলে কি করতে হয় স্যার? ভাগ করতে হয়, যটা দিলে এক টাকা হয় তত দ্বারা। এটা সমানই কত বলে দিয়েছে স্যার? সত্তর বলে দিয়েছে। তাহলে দেখো এক দুই চারের লসাগু কত স্যার? চার। এক দ্বারা এককে চারকে এক দ্বারা ভাগ করলে চার, চার ইন্টু এক্স কত? ফোর এক্স। দুই দ্বারা ভাগ করলে চারকে দুই, দুই ইন্টু এক্স কত? টু এক্স। চার দ্বারা ভাগ করলে কত? এক, মানে এক্স is equal to কত? সত্তর স্যার। তাহলে দেখো seven X by four is equal to কত? সত্তর। এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে। এক্স is equal to কোনাকুনি গুণ হয়ে যাবে, সাত সত্তর ইন্টু চার আর নিচে এক ইন্টু সাত, নিচে নিচে কোনাকুনি গুণ হয়ে যাবে, সাত দশে সত্তর মানে কত হয়ে গেল স্যার? চল্লিশ। এবারে কোয়েশ্চেনটা তোমরা ম্যাক্সিমাম যখন ভুল করবে চল্লিশটা উত্তর করতে চলে আসবে না। কোয়েশ্চেনটা কি চেয়েছে দেখো, মোট কতগুলি মুদ্রা আছে। যদি বলতো যে প্রত্যেকটি মুদ্রা কটি করে আছে তাহলে চল্লিশটি উত্তর হতো। প্রত্যেকটি সমসংখ্যক আছে, তাহলে এটাও চল্লিশটি আছে, এটাও চল্লিশটি আছে, এটাও চল্লিশটি আছে, তাহলে চল্লিশ প্লাস চল্লিশ প্লাস চল্লিশ কটা হচ্ছে স্যার? একশো কুড়িটি। তাহলে কটা মুদ্রা আছে? একশো কুড়িটি মুদ্রা আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি বলতো প্রত্যেকটি মুদ্রা কটি করে আছে তাহলে চল্লিশটি উত্তর হতো, এক্স এর মান চল্লিশ। কিন্তু যেহেতু বলেছে যে মোট কতগুলি মুদ্রা আছে একশো কুড়িটি, আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে কি করলাম, এক্সটি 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 করে মুদ্রা আছে, সংখ্যা দিয়েছে, সংখ্যা থেকে মূল্য কি করলাম স্যার আমি ভাগ করে দিলাম, যটা দ্বারা এক টাকা হয়, এক টাকা একটা দিলেই হয় এক দ্বারা করেছি, পঞ্চাশ পয়সা দুটো দ্বারা এক টাকা হয় করেছি, পঁচিশ পয়সা চারটে দিলে এক টাকা হয় করেছি, টোটাল টাকাটা পেয়ে গেছি এক টাকা কত টাকা, পঞ্চাশ পয়সা ক টাকা, পঁচিশ পয়সা ক টাকা, টোটালটা সত্তর টাকা বলে দিয়েছে, সেখান থেকে এক্স এর মান বেরোবে। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট আমরা দেখবো সেম টাইপের কোয়েশ্চেন।
দেখো এখানে এই টাইপের কোয়েশ্চেনগুলো বহুবার পড়েছে, কি করে সলিউশন করবো দেখো। বলেছে একটি ব্যাগে পাঁচ টাকা দশ টাকা মোট মিলিয়ে দুশো পঞ্চাশ টাকা থাকলে ওই ব্যাগে তিরিশটি যদি নোট থাকে। আচ্ছা দেখো আমি পাঁচ টাকার নোট আছে আমি ধরলাম এক্সটি, আর দশ টাকার নোট আছে কত স্যার? তিরিশ মাইনাস এক্সটি। কেন স্যার এক্স মাইনাস তিরিশটি কেন করলেন না? বুঝে হয় তোমাকে। তুমি আর তোমার বন্ধু মিলে দোকানে মানে মেলা দেখতে গেছো, তোমার বন্ধু প্রচুর পেটুক আছে, সে কি করলো, মা আর মা তোমাকে দিল একশো টাকা দিল যে বন্ধু বাড়িতে এসেছি যা ভাই দুজন মিলে খাওয়া দাওয়া করায়। তোমার বন্ধু কি করলো, গিয়ে আর গিয়ে মোগলাই টোগলাই খেয়ে আশি টাকা খেয়ে নিয়েছে। তাহলে তুমি ক টাকা খাবে? একশো মাইনাস আশি মানে কত? কুড়ি টাকার খাবে। কখনোই আশি মাইনাস একশো হবে না। তাহলে টোটাল টাকা আছে, টোটাল কয়েন মানে নোট কটা আছে, তিরিশটা আছে, তাহলে তিরিশ থেকে বাদ দিতে হবে, কখনো এক্স থেকে বাদ হবে না। ক্লিয়ার হয়েছে? চলো এখানে দেখো আমার পাঁচ টাকার কয়েন এক্সটি আছে। আচ্ছা দেখো তো পাঁচ টাকার কয়েন যদি একটা থাকে পাঁচ ইন্টু এক, দুটো থাকলে পাঁচ ইন্টু দুই, এক্সট্রা আছে মানে কত ফাইভ ইন্টু এক্স করে দিলাম, প্লাস দশ টাকার কয়েন একটা থাকলে দশ ইন্টু এক, দুটো থাকলে দশ ইন্টু দুই, এইটা আছে মানে দশ ইন্টু কত তিরিশ minus x is equal to কত দুশো পঞ্চাশ বলে দিচ্ছে টোটাল টাকাটা। তাহলে এটা কত আছে দেখো ফাইভ এক্স প্লাস দশ ইন্টু তিনশো মাইনাস কত ten x is equal to কত দুশো পঞ্চাশ। তাহলে ফাইভ এক্স থেকে টেন এক্স, দেখো দুটো বিপরীত সাইন, এক্স এটা এক্সটা হচ্ছে গাধা, এটা হচ্ছে গাধা, ঠিক আছে তো। ধরো সাপোজ বলছি পাঁচটা গাধা আছে আর এটা হচ্ছে দশটা গাধা, দুটো বিপরীত সাইন আছে, তাহলে দুটো বিপরীত সাইন হলে বিয়োগ হবে, ফাইভ এক্স হলো, পাঁচটা গাধা হলো কে কোন গাধাটা বেশি ভারী আছে দশটা, দশের যে সাইনটা সেটা বসে যাবে, মাইনাস বসে গেল, দুশো পঞ্চাশ মাইনাস কত তিনশো হয়ে গেল। তাহলে দেখো minus five x is equal to এটা দেখো আড়াইশো, এটা তিনশো, আড়াইশোটা প্লাস তিনশোটা মাইনাস, দুটো বিপরীত সাইন আছে, কি হবে স্যার বিয়োগ হবে, বিয়োগ হলে কত হলো পঞ্চাশ হলো, কে বড় আছে তিনশো, তিনশো সাইনটা বসে যাবে, মাইনাস মাইনাস কেটে গেল, এক্স is equal to কত পঞ্চাশ বাই পাঁচ, অতএব এক্স is equal to কত চলে এলো দশ চলে এলো। তাহলে এক্স এর মান কত হলো দশ। ওরা বলেছে কোন প্রকার নোট কটি আছে, তাহলে পাঁচ টাকার নোট কটা আছে স্যার দশটি আছে, আর দশ টাকার নোট কত আছে তিরিশ মাইনাস দশ মানে কত হলো কুড়িটি আছে। ক্লিয়ার হয়েছে? তাহলে দশ আর কুড়ি অপশন এ হয়ে গেল আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি ধরে নিলাম পাঁচ টাকার কয়েন আছে এক্সট্রা, দশ টাকার আছে কত তিরিশ মাইনাস এক্স, পাঁচ টাকা একটা থাকলে পাঁচ ইন্টু এক, দুটো থাকলে পাঁচ ইন্টু দুই, এক্সট্রা আছে পাঁচ ইন্টু এক্স করেছি, প্লাস দশ টাকা দশ ইন্টু যে যতগুলো আছে সমানে আড়াইশো, সেখান থেকে এক্স এর মানটা হলো রেজাল্ট। ক্লিয়ার হয়েছে? চলো আচ্ছা এই কোয়েশ্চেনটা তোমরা নিজেরা করবে, আমি শুধুমাত্র বলে দিচ্ছি বা করিয়ে দিচ্ছি। তিন নম্বর কোয়েশ্চেনটা আমি মোট বলছি একটি ব্যাগে মোট আশিটি নোট আছে, যার মধ্যে পাঁচ টাকা ও দশ টাকা মিলিয়ে আমার সাতশো টাকা আছে, ঠিক আছে তো। তাহলে পাঁচ টাকার নোট আছে কটা এক্সটি, দশ টাকার আছে কত গো আশি মাইনাস এক্স টি, ঠিক আছে তো? আশি মাইনাস এক্স টি, শর্তে পাঁচ টাকা কত ফাইভ এক্স, টেন ইন্টু কত আশি মাইনাস এক্স, একই টাইপের সমান কত সাতশো। কারণ পাঁচ টাকার একটা থাকলে পাঁচ ইন্টু এক, দুটো থাকলে পাঁচ ইন্টু দুই, এক্সট্রা আছে পাঁচ ইন্টু এক্স, দশ টাকার একটা থাকলে দশ ইন্টু এক, আশি মাইনাস এক্সটা আছে মানে আশি দশ করে দিলাম, তাহলে এটা কত হচ্ছে ফাইভ এক্স, এটা কত আসছে বলো আটশো, এটা কত আসছে minus ten x is equal to কত সাতশো, পাঁচ এক্স এটা দশ এক্স, তাহলে কত ফাইভ এক্স হলো, কে বড় আছে দশ এক্সটা, তার সাইনটা বসে গেল, সাতশো থেকে আটশো বাদ দিলাম, আটশো প্লাস হলো মাইনাস হয়ে গেল, তাহলে minus five x is equal to কত একশো, মাইনাস যেহেতু আটশোটা বড় মাইনাস মাইনাস কেটে গেল, এক্স is equal to কত একশো বাই পাঁচ, পাঁচ কুড়ি শ, তাহলে এক্স এর মান কত হয়ে গেল কুড়ি হয়ে গেল, ঠিক আছে তো? তাহলে পাঁচ টাকার নোট কটা আছে কুড়িটি আছে, আর দশ টাকার নোট কত হবে বলো আশি মাইনাস কুড়ি মানে কটা ষাটটি, ঠিক আছে তো? তাহলে কুড়ি আর ষাট কোথায় আছে অপশন সি হয়ে গেল আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে, একই টাইপের। এরপর আমরা দেখবো টাইপ ফিফটি সিক্স মানে দু নম্বর টাইপের। একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে, ঠিক আছে? মনে রাখবে এই টাইপের কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে এইটা বিশাল হেল্পফুল, ওর উপর ডিপেন্ড করে তোমাকে সংখ্যা থেকে মূল্য, মূল্য থেকে সংখ্যা এগুলো বের করতে হয়, ঠিক আছে তো? দিয়ে বলেছে যদি এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা সংখ্যার অনুপাত এত, আচ্ছা এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাতটা কত বলে দিচ্ছে two is to three is to seven, তাই তো? দেখো প্রশ্নের মধ্যে সংখ্যার অনুপাত দিয়েছে, আর এখানে দেখো এত টি বলেছে, দুটোই মিলে গেছে, তাহলে অন্যটা কনভার্ট করার দরকার থাকে নি। যদি বলতো এত টাকা আছে তাহলে সংখ্যা থেকে তোমাকে মূল্য কনভার্ট করতে হতো, তারপরে অন্য কিছু কেস। দুটোই মিলে গেলে মানে এইটা যেটা দেবে এইটার সঙ্গে এটা মিলতে হবে, যদি না মিলে তোমাকে কনভার্ট করতে হবে। এটা ধরো বললো যে তিনশো চুরাশি টাকা আছে, তাহলে সংখ্যা থেকে তোমাকে মূল্যে কনভার্ট করতে হতো, ঠিক আছে? কিন্তু ওইটাও টি আর এইটাও সংখ্যার অনুপাত, তাহলে কি করতে হবে কিছু ঝামেলা করার দরকার নেই। এখানে সংখ্যা কত পাচ্ছি two plus three plus seven মানে কত পাচ্ছি বারো পাচ্ছি, ওরা বলে দিয়েছে কত স্যার তিনশো চুরাশি, একের ভ্যালু কত স্যার তিনশো চুরাশি বাই বারো, বারো তিন ছত্রিশ বারো দুটো চব্বিশ, একের ভ্যালু কত স্যার বত্রিশ চলে এলো, ঠিক আছে তো? ওরা বলছে এক টাকা পঞ্চাশ পয়সা মুদ্রার পরিমাণ কত, আগে আমি সংখ্যাটা বের করে নিই। এক টাকা মানে কত এটা তো দুইয়ের ভ্যালু কত দুই ইন্টু বত্রিশ মানে কত চৌষট্টি টি, এটা কি এক টাকাটা, এক টাকার পরিমাণটা হচ্ছে দুশো চৌষট্টি মানে শুধু চৌষট্টি টি। আর পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সাটা, পঞ্চাশ পয়সা মানে কোনটা তিন, তো তিনের ভ্যালুটা কত একের ভ্যালু বত্রিশ হলে তিনের ভ্যালু তিন ইন্টু বত্রিশ মানে কত হয়ে যাচ্ছে বলো নাইনটি সিক্স আসছে এতটি। এরপরে দেখো ওরা কিন্তু সংখ্যা চায়নি, যদি বলতো এক টাকার সংখ্যা কত চৌষট্টিটি, পঞ্চাশ পয়সার সংখ্যা কত ছিয়ানব্বইটি, পঁচিশ পয়সা চাইলে সাত ইন্টু বত্রিশ করে দিতাম উত্তর চলে আসতো, কিন্তু ওরা মূল্য চেয়েছে। আচ্ছা দেখো চৌষট্টিটি এক টাকা কয়েন মানে ক টাকা আছে গো চৌষট্টি বাই এক মানে কত চৌষট্টি টাকা, চৌষট্টি টাকায় আছে, ঠিক আছে তো? যদি ছিয়ানব্বইটা পঞ্চাশ পয়সা থাকে তাহলে ক টাকা আছে? দুই দ্বারা ভাগ করে দাও, আটচল্লিশ টাকা আছে, তাহলে কত হবে? চৌষট্টি আর আটচল্লিশ হলো রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? খুবই ইজি কোয়েশ্চেন, শুধুমাত্র যেভাবে শেখাচ্ছি করে যাও, একটা কোয়েশ্চেন আটকাবে না। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট। একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত এত, মোট এত টাকা থাকলে, দেখো দিয়ে দিয়েছে সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, সংখ্যার অনুপাত কত? One is to two is to four. Sir সংখ্যা থেকে আবার কেন ঝামেলা করে মূল্য কেন বের করতে হচ্ছে? কারণ দেখো প্রশ্নের মধ্যে মূল্য দিয়ে দিয়েছে, এই যে দিয়ে দিয়েছে মূল্য তিনশো নব্বই টাকা, মোট এত টাকা। তাহলে সংখ্যা থেকে আমাকে মূল্যে কনভার্ট করতে হবে, কারণ আমাকে ওইটার উপর ডিপেন্ড করে যেতে হবে, ঠিক আছে তো? তিনশো নব্বই যদি টি দিত তাহলে করার দরকার থাকেনি, মূল্য টাকা দিয়ে দিয়েছে মানে আমাকে মূল্যে কনভার্ট করতে হবে, ঠিক আছে তো? তাহলে মূল্য কি বলেছিলাম? সংখ্যা থেকে মূল্যে যেতে হলে দুটো এক টাকা থাকলে দুই বাই এক, চারটে পঞ্চাশ পয়সা থাকলে কিন্তু চার বাই দুই, তাহলে কত? এক বাই এক, দুই বাই দুই, চার বাই চার, তাহলে কত? One is to one is to one, ঠিক আছে স্যার? তাহলে one plus one plus one মানে কত? তিন পাচ্ছি মূল্যটা। ওরা বলে দিয়েছে কত স্যার? তিনশো নব্বই, একের ভ্যালু কত স্যার? তিনশো নব্বই বাই তিন, মানে তিন একে তিন একশো তিরিশ চলে এলো। ওরা বলছে মোট কতগুলি মুদ্রা আছে, ভালো করে বুঝো, মোট কতগুলি মুদ্রা আছে। এখানে দেখো মোট মুদ্রার সংখ্যাটা কত গো? যেহেতু সবগুলি সেম চলে আসে তার জন্য একবারে যোগ করে দিলেই হবে, বা তুমি পাটাপাটি করতে পারতে, তুমি এইভাবে করতে পারতে। সবগুলিতে একে এক টাকা কটা আছে গো? একের ভ্যালু কত? একশো তিরিশ, এক টাকার কয়েন আছে একশো তিরিশটি, ঠিক আছে তো? মানে একশো তিরিশ টাকা এক টাকা আছে, তার মানে কটা কয়েন আছে? একশো তিরিশটা আছে। পঞ্চাশ পয়সা আছে একশো তিরিশ টাকা, তাহলে কটা কয়েন আছে? একশো তিরিশ ইন্টু দুই মানে কত? দুশো ষাটটা। একটা একের ভ্যালু তাহলে পঞ্চাশ মানে পঁচিশ পয়সা ক টাকা আছে? একশো তিরিশ টাকায় আছে, তাহলে কটা কয়েন আছে? একশো তিরিশ ইন্টু কত? চার, মানে কত হচ্ছে? চার শূন্য শূন্য চার তিন বারো দুই হাতে থেকে এক, চার একে চার পাঁচ, তাহলে কত? শূন্য ছয় নয় দশ এগারো এক হাত থেকে এক নয়, নশো দশটি। তাহলে মোট কটা কতটাই কয়েন আছে, মুদ্রা আছে? নশো দশটি। তাহলে উত্তর। কিন্তু আমি যদি এখানে এইটা সব এখানে ওয়ানের ভ্যালু আছে, আমি এখানে যোগ করে দিলে হয়ে যাবে। সাতের ভ্যালু কত হবে স্যার? একশো তিরিশ ইন্টু সাত মানে কত? নশো দশটি, ঠিক আছে তো? দুটি করা যায়, এটাও করা যায়, এটাও করা যায়, তোমার যেটা ইচ্ছা তুমি করতে পারো। আমি কি করলাম, মূল্যে কনভার্ট করে দিলাম। প্রথমে মূল্য তিন বেরোচ্ছে, ওরা তিনশো নব্বই বলে দিচ্ছে, একের ভ্যালু একশো তিরিশ বেড়ে গেল। ওরা সংখ্যা বলেছে, মানে এখানে এক টাকা আছে একশো তিরিশ টাকা, পঞ্চাশ পয়সা আছে একশো তিরিশ টাকা, পঁচিশ পয়সা আছে একশো তিরিশ টাকা। তাহলে এক টাকা যদি একশো তিরিশ টাকা থাকে কটা কয়েন আছে? একশো তিরিশ টাকা আছে। পঞ্চাশ পয়সা যদি এক টাকা থাকে কটা কয়েন থাকে? দুটো। একশো তিরিশ টাকা মানে কত? একশো তিরিশ ইন্টু দুই মানে দুশো ষাটটা।
পঁচিশ পয়সা এক টাকা মানে চারটে কয়েন থাকে, একশো তিরিশ টাকা আছে মানে কত, একশো তিরিশ ইন্টু চার মানে কত হয় কত আমার পাঁচশো কুড়ি। সবগুলোকে যোগ করে দিলাম, আমার কি মোটটা পেরে গেল। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, যদি তোমরা বুঝে থাকো তাহলে এই ছ নম্বর কোয়েশ্চেনের উত্তরটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কারণ এই টাইপের কোয়েশ্চেন সেম টাইপের আমি করিয়েছি। দেখো অনেক সিমিলার একদম এই টাইপের ডিজিট, শুধুমাত্র এই জায়গাটা আমি একটু চেঞ্জ করেছি। এই জায়গাটা চেঞ্জ করে কি দিয়েছি যে অনুপাত এত হয় তো বাক্সে মোট কতগুলি মুদ্রা আছে, মূল্য মূল্যটা বের করতে বলেছি। সবগুলো সংখ্যাগুলো বের করে নেবে, সেগুলোকে মূল্যে কনভার্ট করে দেবে, যটা হবে কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।